আসসালামু আলাইকুম। প্রতি বছরই সরকার বিনামূল্যে বই বিতরণ করে স্টুডেন্টদের মধ্যে, বিশেষ করে প্রাইমারি এবং মাধ্যমিক পর্যায়ে। তাই সেখানে বিশাল কর্মযজ্ঞ এবং এই কাজটি সাধারণত এনসিটিবির মাধ্যমে হয়ে থাকে। এনসিটিবিতে যারা ইতিপূর্বে ছিলেন তারা দলীয়ভাবে তারা সেখানে নিয়োগ পেয়েছেন এবং তারা তাদের মতো করে একদম স্বৈরাচারী কায়দায় এই এনসিটিবিটাকে পরিচালনা করেছেন। এবং আপনারা জানেন যে নতুন শিক্ষাক্রম আসার পরে ছাত্র, শিক্ষক, অভিভাবকদের ব্যাপক এটার বিরুদ্ধে প্রতিবাদ ছিল। তারা রাজপথে নেমেছে, বিভিন্ন সভা সেমিনার করেছে, তারা মিছিল মিটিং করেছে। সে তারপরেও কিন্তু সে সময় সরকার এগুলি কর্ণপাত করেনি, বিশেষ করে এনসিটিবি করেনি। এবং এনসিটিবি সেখানে কিছু কিছু অভিভাবক শিক্ষকের বিরুদ্ধে মামলাও করেছে, যেটা পারে না, কারণ এনসিটিবি তো একটা পুলিশি প্রশাসন নয়। যদি কোথাও ভুল হয়ে থাকে সে সমালোচনা করার অধিকার এদেশের মানুষের নেই, তাহলে কিসের গণতন্ত্র কিংবা কিসের স্বাধীনতা? একটা আপনারা ভুল করবেন, একটা সরকারি কর্মকর্তা এখানে এসে যা ইচ্ছা তা করবেন, আর সাধারণ মানুষ আপনাদেরকে মানে যে বেতন ভাতাদের যে অংশটি, তা এই সাধারণ মানুষই কিন্তু ট্যাক্স খাজনাপাতি এগুলি দিয়ে কিন্তু আপনাদেরকে পরিপোষণ করে। সেখানে আপনারা এনসিটিবিতে আসার পরে যদি আপনারা মনে করেন যে আপনার বড় লাট হয়ে গেলেন, তাহলে ঠিক না। আর যাদের বিরুদ্ধে এই মামলাগুলো করেছে, মামলাগুলো দ্রুত প্রত্যাহার করা উচিত এবং সাবেক যে চেয়ারম্যান তার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত ছিল যে না, আমি ভুল কাজ করেছি। এখনও এনসিটিবির যে বইগুলো নতুন করে আসবে এবং যে নতুন যে কারিকুলাম আছে সেটা বাস্তবায়ন করা সম্ভব না, এটা শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন। তাই এবার পুরনো কিছু অংশ থেকে নতুনের সাথে সংমিশ্রণ করে হয়তো নতুন একটি ছেলে মেয়েদের জন্য একটা কারিকুলাম প্রণয়ন করা হচ্ছে এবং নতুন বই আসবে। এবং এই নতুন বইগুলো সঠিক সময়ে এবং মানসম্পন্নভাবে বের হয়ে আসবে কিনা সেটা কিন্তু এখন প্রশ্ন, এই সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাই এনসিটিবিতে এখন যিনি চেয়ারম্যান হিসেবে এসেছেন একজন যোগ্য লোক এবং তার এখানে অভিজ্ঞতা আছে, এনসিটিবিতে তিনি কাজ করেছেন, বিভিন্ন কলেজে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন, একজন গবেষক মানুষ। আশা করি তার দ্বারা একটা ভালো কিছু হবে এবং সরকার তার উপর আস্থা রাখতে পারেন। আর সময় মতো যাতে এই বইগুলো বের হতে পারে, মানসম্পন্নভাবে যাতে বের হতে পারে এবং কাগজের মান যাতে ভালো হতে পারে, সেখানে স্বচ্ছতা খুব জরুরি দরকার। সেক্ষেত্রে যে পুরানো যে সমস্ত মানে কর্মকর্তাগণ এখানে আছেন, বিশেষ করে দলীয় দৃষ্টিভঙ্গিতে যে সমস্ত কর্মকর্তাদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে, সরকারকে কিন্তু ভাবতে হবে তাদের মনের ভিতর কিন্তু অন্য কিছু অভিসন্ধিও থাকতে পারে, তারা সরকারকে ফেল করাতে পারে, তারা চেষ্টা করবে। কারণ একজন চেয়ারম্যান ভালো হলেই কিন্তু হবে না, তার সাথে যারা আছেন তাদেরকেও ভালো হতে হবে, সৎ হতে হবে, মেধাবী হতে হবে, যোগ্য হতে হবে এবং তাদের প্রশাসনিক অভিজ্ঞতা থাকতে হবে, কারিকুলাম প্রণয়নের অভিজ্ঞতাও থাকতে হবে। তাহলেই কিন্তু এনসিটিবিটা সুন্দরভাবে কাজটা পালন করতে পারবে। তা আমি আশাবাদী যে আগামী বছর আর যাই হোক যে কাগজের মানটা ভালো থাকবে, ছাপা ভালো হবে, বাইন্ডিংটা ভালো হবে এবং নির্ভুলভাবে বইগুলো সাধারণ ছেলে মেয়েদের হাতে পৌঁছবে সঠিক সময়। কারণ নতুন সরকার কোনোভাবেই যাতে বিব্রত হতে না পারে, সরকার যাতে সঠিক সময় দিতে পারে, এই কথা যেন মানে জনগণের মুখ থেকে না বের হয় যেহেতু এই সরকার সঠিক সময়ে মানে বই দিতে পারলো না, তারপরে বই যাই দিল সেই ভুল ভ্রান্তি, বই যাই দিল কাগজ ভালো না, ছাপা ভালো না, বাইন্ডিং ভালো না ইত্যাদি, এই প্রশ্নগুলো যেন না ওঠে সেই জন্য এখন থেকেই অ্যালার্ট হতে হবে। আর এখানে কিছু যারা দালাল সৃষ্টি হয়েছে সে দালাল সম্পর্কে সাবধান থাকতে হবে। বিশেষ করে বিগত ষোলো বছরে যারা কাগজের মানে সাপ্লাই দিয়ে থাকে কিংবা যারা ওখানে বইগুলো তারা টেন্ডারের মাধ্যমে পেয়ে থাকে, সেখানে একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটকে যেভাবে হোক ভেঙে দিতে হবে। সিন্ডিকেটের উপরেই যদি ডিপেন্ড করা হয় তাহলে একটা বড় বিপর্যয় হতে পারে, সঠিক সময়ে বইগুলো বের হতে নাও পারে কিংবা ভালো মানের কাগজ, ভালো ছাপা, ভালো বাইন্ডিং নাও হতে পারে। তাই এখানে একটা স্বচ্ছতা আনা দরকার। কারণ যে বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, সেই সরকারকে কোনোভাবেই ফেল করা যাবে না। সরকারের মান সম্মান যাতে উচ্চতায় উঠে সেই জন্যই আমাদের কাজ করতে হবে। আমরা পাশে আছি, যে কোনো ভুল ভ্রান্তি হোক না কেন সেটার জন্য কিন্তু আমরা অতন্ত্র প্রহরীর মতো আমরা এগুলো দেখে দেখব এবং সরকারকে সহায়তা করব, ও শিক্ষা প্রশাসনকে আমরা সহায়তা করব, শিক্ষা মন্ত্রণালয়কে সহায়তা করব, সে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়কে আমরা সহায়তা করব, সচিব, এডিশনাল সেক্রেটারি যারা আছেন, যারা এই কারিকুলামের সাথে জড়িত তাদেরকে আমরা তাদের আমরা পাশে আছি। আমরা বিজনেস করব না, কিন্তু আমরা ভ্যানগার্ড হিসাবে আছি যাতে সঠিক সময়ে সঠিক মানের ভালো মানের বইগুলো স্টুডেন্টদের কাছে পৌঁছতে পারে। তো এর মধ্যে যারা এই বিগত ষোলো বছর যাবৎ ওখানে শিক্ষকরা যারা ডেপুটেশনে আছেন তাদের বিষয়ে আমি আবারও সতর্ক করতে চাই, যত দ্রুত সম্ভব শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সচিব এবং মন্ত্রণালয়ের যে সমস্ত কর্মকর্তা এর সাথে জড়িত আছেন তারা দ্রুত তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে যোগ্য এবং সৎ মেধাবী লোকজনদের সেখানে যেন পদায়ন করা হয়, তাহলেই এনসিটিবি একটা গতি পাবে এবং এনসিটিবি সঠিক মতন কাজ করতে পারে। আর কিছু কিছু যে সমস্ত টেন্ডারগুলো আগে ছিল সেগুলি রিটেন্ডার করা যেতে পারে, কারণ ওই টেন্ডারগুলো যাদের হাতে তারা ছিল ফেসিবাদী সরকারের লোক। তাই ফেসিবাদী সরকারের হাতে যদি আবার নতুন করে এই কাজগুলো হয় তাহলে সেই যেই অবস্থা আগে ছিল সেই অবস্থা এখনও হবে এবং এদের উপর আস্থা রাখা যায় না। তাই আস্থার জায়গাটা আপনারা তৈরি করুন। নতুন করে যারা আছে, যারা বঞ্চিত, এই সিন্ডিকেটের কারণে যারা বঞ্চিত, এই বই বইয়ের অর্ডার নেওয়া, টেন্ডারে অংশগ্রহণ করা কিংবা কাগজ সাপ্লাই দেওয়া, এই বিষয়গুলো আপনারা অবশ্যই ভাববেন। এবং আশা করি চেয়ারম্যান মহোদয়, উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবেন, সচিবের সাথে কথা বলবেন, এডিশনাল সেক্রেটারির সাথে কথা বলবেন, তারা যাতে সন্তুষ্ট হয় যে না, সিন্ডিকেটকে ভাঙতে হবে, সিন্ডিকেটের বাইরে যারা যোগ্য সেরকম পাবলিশারদের কিংবা সেরকম প্রেসম্যানদের, সেরকম কাগজ মালিকদেরকে তারা কাজ দিবেন। কারণ সিন্ডিকেটের উপর কোনোই আস্থা রাখা যায় না, কারণ তারা দলদাস এবং দলের সেই ফেসিবাদী সরকারের হয়েই তারা কাজ করবে। তারা কিন্তু একটি গ্যাঞ্জাম সৃষ্টি করতে পারে, ভুল তথ্য দিতে পারে এবং সরকারের যে ইমেজ সেটাকে নষ্ট করতে পারে। তাই সাধু সাবধান, আপনারা সতর্ক হয়ে যান। ধন্যবাদ।